আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনাদের সবাই? আমি আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আমিও আপনাদের জন্য অনেক বেশি দোয়া করি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, দেশ বিদেশ যেখান থেকেই দেখেন না কেন, আপনারা সবাই যেন অনেক সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আপনাদের জন্য আমার মনের গভীর থেকে অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আর আজকে আমার ব্লগটা আমি খুব সিম্পল ওয়েতেই করতেছি। আর এখানে দেখেন এই ফুলগুলো কত সুন্দর। আসলে আমার কাছে ফুল অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, ফুল দেখতেই আমার কাছে ভালো লাগে। আর এই যে দেখুন আমার ছোট ননদ সন্ধ্যার সময় এসেছে, হঠাৎ করে এসেছে। আমার শ্বশুর গেছিল তাকে দেখতে, সে তা আমার শ্বশুরের সাথেই আসছে। আর এই যে আমার ছোট ননদের একটা মাত্র ছেলে, আমাদের কলিজার টুকরা, সবার অনেক চোখের মণি।
আব্বু আজু আজু আব্বু কই আমার আমার আব্বুটা কই কই আমার আব্বুটা কই রে?
আর দেখুন আমাদের বাবুটার চোখটা কত সুন্দর, আমাদের বাবুটা অনেক ঠান্ডা, মাশাআল্লাহ বলবেন সবাই, অনেক ভালো। আর এই যে দেখুন আমি কোলে নিয়ে তাকে আমার কোলের উপর রেখে দুষ্টামি করতেছি।
নিচে নামাও খেলনাটা।
আর এখানে আমার মেয়ে খালি গায়ে ওরে মানে ওর পাখি টাকি এগুলো দেখাচ্ছে। আর আমার মেয়ে একটু আগে পড়েই করছে, তাই তো ওইখানে ওর বই খাতাও রয়েছে। যাই হোক, আমাদের বাচ্চা কাচ্চা ঘর একটু অগোছালোই থাকে, আসলে গোছায় রেখে পারা যায় না, কারণ একদিক থেকে আমরা গোছাই, আরেক দিক থেকে ওরা নোংরা করে। আর এই দেখেন বেবিটা অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন আমাদের বেবির জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন।
আব্বু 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 আব্বু। ক্যামেরা।
আর কি বলবো, এই যে দেখুন দুপুরে রান্নার জন্য চলে আসলাম। এখানে আমরা মুরগির গোশটা আমি আসলে কেটে ধুয়ে ঠুয়ে কেটে নিয়েছি, এখন একটু ধুয়ে ওয়াশ করে নিব। আর এখানে মশলাটাও তাড়াহুড়া করে তাড়াতাড়ি করে রান্না করতেছি। এখানে মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মশলাটা কষানোর পরে আমি একটু পানি দিয়েছি, একটু পানি দিয়েও কষাবো। তারপর আমি এর ভেতরে মুরগিটা দিয়ে দিব। তো যাই হোক, আসলে নতুন করে আর এরকম রেসিপি বলার মতো কিছুই নাই, এই জন্য আসলে এত কিছু দেখাইলাম না ডিটেলস। আর এখানে আমি এবং আমার শাশুড়ি আমরা দুইজনই ছিলাম। তো এই যে আমি মুরগিগুলোর ভেতরে দিয়ে দিচ্ছি, হচ্ছে দিয়ে আমি এগুলোকে সুন্দরভাবে কষাই নিব, এই করবো। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দিবেন, তাহলে নোটিফিকেশনের মাধ্যমে আমার নেক্সট ভিডিওগুলো যখনই আমি আপলোড করব তখনই আপনার নোটিফিকেশনের মাধ্যমে সেগুলো দেখতে পারবেন। আর প্লিজ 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 আমাকে অনেক দোয়া ও ভালোবাসা সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর এখানে আজকে শুক্রবারের দিন অনেক মানে কাজ আসলে আমার সংসারে জমা হয়ে গেছে। আর ওইদিকে রাত থেকে আমাদের ফ্যানের, মানে রাত না, কিছুদিন ধরেই আমাদের ফ্যানটাই কী হয়েছে আল্লাহ মাবুদ জানে, সেটাও সমস্যা করতেছে। তা আপনাদের ভাই মনে ভাইয়া মনে হয় ওটা ঠিক করবে। তো যাই হোক, এখানে আমি তাড়াহুড়া করে এই জন্য ই করতেছি, কারণ তাকেও একটু ওই টুল টুল ধরে হেল্প করতে হবে। যাই হোক, আর এই যে দেখুন আমি এখানে আলুও দিয়ে দিয়েছি গোশের মধ্যে, আলু দিয়ে আমি সুন্দর করে মাখায় নেব।
আর সুন্দর করে আমি এখানে কষায় নিচ্ছি। আর আমার কাছে তো কষানোটা ভালো হইতেই হবে। যাই হোক, আসলে বাসায় একটা বাচ্চা ছিল, বাচ্চা থাকলে বোঝেনি তো কত ভালো লাগে আর অনেক ই লাগে, মানে মনে হচ্ছে কি রান্না করতেছি তাও কিছুক্ষণ পর পর ওরে দেখতে যাচ্ছি, ওর ধারে যাচ্ছি, করতেছি, এটাই মজা। এই জন্য আসলে ওইভাবে রান্নার দিকেও মন নাই। তো আসলে ওই পিচিটা এত মানে কিউট আর এত ভালো যা বলার মতো না, একটুও কান্নাকাটি করে নাই, করে না, খুবই ঠান্ডা, খুবই ভালো। আমার ননদও অনেক ঠান্ডা, যার জন্যই হয়তো ওর ছেলে এরকম ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর আসলে মা বাবার মধ্যে কেউ একজন ঠান্ডা হইলে বা দুজনই ঠান্ডা হইলে এমনিই বাচ্চারা ঠান্ডা হয়, চুপচাপ হয়। তো আমার ননদ আসলে অনেক ভালো, আমার ছোটো ননদ বিশেষ করে আমার ছোটো ননদ অনেক ঠান্ডা এবং ও মানে কারোর কোনো বিষয়ে ঢোকে না, কারোর কোনো ইসে, ও ওর মতো করেই থাকে আর ও খুব চুপচাপ, ও ওরে দিয়ে আজ পর্যন্ত কারো কোনো। আর এখানে দেখুন আপনাদের ভাইয়া ফ্যানটি করতেছে, সে জানে না যে আমি ভিডিও করতেছি, আর জানলে তো আমার খবর আছে। তো যাই হোক, চুপে চাপে করছিলাম একটু ভিডিও, মানে বলছিলাম যে আমি আসলে মোবাইল চেক করতেছি, এইটাই হয়তো সে ভাবছে। তো এই যে দেখুন সে ওই যে ফ্যানটা আসলে ফ্যানটা ওই পাশ থেকে নিয়ে আমাদের এই পাশের রুমে লাগাইছে, আর এই পাশের ফ্যানটা নিয়ে ওইখানে। আর এখানে আমি ফুলই মাছের কোপ্তা বানাবো। দেখুন ফুলই মাছের কোপ্তা কীভাবে বানায়, আমিও আসলে এটা ফার্স্ট টাইম করতেছি, আমি একটা ভিডিও দেখছি, দেখে আমি সেই অনুযায়ী ট্রাই করতেছি। তো আমার কাছে আমরা রান্না করার পর খেয়েছি, অনেক মজা লাগছে। আমি এই যে একটা মানে ভর্তা যেটা স্যাসি, আমরা এটা দিয়ে ভর্তা করি, আমার ছোটো ভাই আমাকে এটা দিয়েছিল, মানে দুইটা নিয়ে আসছিল, একটা আমার আম্মুর জন্য আর একটা আমার জন্য। তো এই যে দেখুন এই ভর্তা ছেঁচুনিটা দিয়ে আমি এখানে সুন্দর করে মাছটাকে ছেঁচে নিচ্ছি। ছেঁচে নিয়ে ওর ভেতরে মাংসটুকু আমি মাছের ভেতরে যে মাংসটুকু থাকে না সেটা আমি আরেকটা পাত্রে করে নিচ্ছি। আর এখানে আমি হচ্ছে আধা কেজির থেকেও একটু বেশি মাছ ছিল, আর আমি সবগুলো মাছই করে ফেলছি। এ দেখুন এখানে যে সবগুলো মাছ, এতগুলা মাছ আমি করছি, করার পরে এই দেখুন এতে আর কোনো কিছুই অবশিষ্ট নেই, আমি ছেঁচে মেছে ওর ভেতর থেকে যা যা ছিল সব কিছু বের করে ফেলেছি। তো এরকমই মানে এতটুকু দেখেন এতগুলা মাছ থেকে মাত্র এতটুকুই হয়েছে, কি আর বলবো। যাই হোক, আর এটার টেস্টটা আসলে অন্যরকম, ভিন্ন, আমি কখনোই খাই নাই এটা। আমি ফুলের মাছ আমি খাওয়া খাইছি, আমার বাবু পেটে থাকতে আমার আম্মু আমাকে, আমার আব্বু আম্মু আমাকে খাওয়াইছে, কিন্তু আমি সেটা ভুনা খাইছি। কিন্তু আমার কাছে অতটা স্পেশালি ফুলের মাছটা অতটা ভালো লাগে না, কারণ এতে প্রচুর কাঁটা থাকে এই জন্য। কিন্তু আজকে আমরা যেই ওয়েতে রান্না করছি এতে আসলে এক পিসও কাঁটা ছিল না। আর আমি ওইখানে মাছটা ওইখান থেকে বের করে মাছের ভেতর থেকে মাংসগুলো, যে গোশগুলো মাছের ভেতরে যেই মানে গোশগুলো থাকে সেগুলো বের করে আমি সুন্দর করে ওইগুলো একটা একটা করে বেছে নিছি। আর এমনি ওই যখন আমি ওইভাবে সেচছি না তখন আসলে ওর ভেতরে তেমন একটা কাটা আসেনি, জাস্ট একটা দুইটা। আর এখানে আমি হচ্ছে ই করতেছি, এর ভেতরে আমি পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন, ধনে জিরা আর হচ্ছে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে নিলাম। সব কিছু দিয়ে একটু মাখায় নিব। আর এখানে আমি একটু লেবু রসও দিয়েছিলাম। আর হচ্ছে এরপরে আমি এর ভেতরে একটু হলুদ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ বলছিলাম, তো এগুলাও আসলে এক এক করে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু গরম মশলা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রাখছি একটুখানি, মানে খুব বেশি না, জাস্ট দশ মিনিট। আর হচ্ছে দশ মিনিটের মতো আমি ম্যারিনেট করে রাখছি, আসলে একটু মশলাটা যাতে ভেতরে সুন্দরভাবে সেট হয় এই জন্যই।
তো আসলে নতুন হিসাবে নতুন জিনিসটা আসলে দেখছি শুনছি অনেকেরই নাকি এই ফলই মাছের কোপ্তাটা অনেক পছন্দ। তো আজকে আমরাও ভাবলাম যে করে দেখাই, যেহেতু আপনাদের ভাইয়া এটা নিয়ে আসছিল আমার জন্য, যে ফলই মাছ সে পাইছে, সে এক কেজি কিনছিল, পরে আমি পরে একজন বলল যে সেও নাকি নিবে, পরে তাকে অর্ধেক দিয়ে দিয়েছিল, এক কেজির বেশি ছিল, তো সেখান থেকে অর্ধেক তাকে দিছিল, মানে আমাদের পাশের একটা আঙ্কেল তাকেও দিছিল, দুজনে নিয়েছিল লাস্টে ভাগ করে। আর এখানে এই যে দেখেন আমি ফ্রাই প্যানে হচ্ছে তেল গরম করে দিয়েছি, দিয়ে আমি এর ভেতরে এইগুলো ছাড়তেছি। আর এখানে আসলে আমি একাই এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে আসলে রান্না করি, তো আমার একটু ভিডিও করতে সমস্যা হয়, প্রবলেম হয়, কারণ আসলে হয় না এইভাবে। আর যদি কেউ ভিডিওটা করে দেয় তাহলে আমার ভিডিওটার কোয়ালিটিটা হয়তো আর একটু ভালো হইতো। তো যাই হোক, কে করে দিবে, এই জন্যই আমারটা আমারই করতে হবে, এই জন্য আমি এভাবেই করলাম। <laughs> তো যাই হোক, আমার প্রেজেন্টেশন হয়তো অত সুন্দর না, তারপরেও আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আমার মানে আমার পাশে আপনারা থাকবেন, এইটাই। আমার এত কিছু দেখবেন না, <laughs> আশেপাশের এত অগোছালো জিনিসগুলো দেখবেন না। আসলে একদিক থেকে আমি ভিডিও করতেছি, আরেক দিক থেকে এরকম হয় অনেক সময় যে আমি এই যে আজকে যখন এই মানে কোফতাগুলোর ভিতরে দিচ্ছিলাম, আবার এই যে মানে এক হাত দিয়ে তো করতেছিলাম, তো বোঝেন কেমনই হয়। তো আসলে আমি যখন আরেক হাত দিয়ে যখন ক্যামেরা ধরে যখন ক্যামেরাটা অফ করবো মোবাইলটা, তখন আসলে আমার মোবাইলে লেগে যাচ্ছিলো, এরকমই সিচুয়েশন, কি আর বলবো। আর এখানে আমি দেখেন কোপ্তাগুলো এক এক করে সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এর ভেতরে আমি কোপ্তার তেলের ভেতরেই আমি এখানে ই দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, তারপরে এর ভেতরে হলুদ, লবণ, ধনে জিরে, ঝালের গুঁড়া, তারপরে আদা বাটা সব কিছু দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে লং সব কিছু দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষায় নেব। কষায় নিয়ে আমি এর ভেতরে অল্প একটু পানি দিয়েও কষাইছি, কষায় আমি এই কোফতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কোফতাগুলো এর মধ্যে দিয়ে দিয়ে আমি একটু কোফতার সাথে মশলার সাথে একটু সুন্দরভাবে কষায় নিব। নিয়ে তারপর হচ্ছে মানে যাতে কোফতার মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢোকে, এমনিও ঢোকে, একটু পাওয়ারে দিলেও ঢোকে, কিন্তু আমার কাছে এইভাবে আসলে দিতে ভালো লাগে। আচ্ছা বলে না এক একজনের রান্না এক এক রকম, তো আমি আসলে এইভাবেই দিতে পছন্দ করি। আর আমি আসলে কি বলবো, এর পাশাপাশি দুইটা ফুলই মাছও ই করছিলাম, ভেজে রাখছিলাম, তো সেগুলোও আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। যে কোফতাটা কেমন হবে না হবে এটা একটা টেনশন ছিল আমার মাথায়, যার জন্য আমি দুইটা ফুলই মাছ আলাদা করে ভেজেছিলাম, ভেজে সেটাও আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। আর এভাবেই আসলে রান্না করছিলাম। তো ফার্স্ট টাইম রান্না করছি সেই হিসাবে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও অনেক মানে দারুণ, অনেক মজাদার, অনেক ভালো লাগছে। আমার ননদ টনদ সবাই বলছে ভালো হয়েছে, আমার যাকে দিয়েছি আমার ননদ টনদ সবাই খেয়েছে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছে যে না মজাই হয়েছে। আর আসলে সবসময় একঘেয়েমি খাবারের থেকে মাঝে মধ্যে একটু বের হয়ে যাওয়াই ভালো, তো এরকমই একটু মাঝে মাঝে আলাদা রকম খাবারও খেতে হয়। তো এই জন্যই ভাবলাম যে এইভাবে ট্রাই করি। আসলে ফলই মাছটা ভুনা করলে হয়তো বা সেই আগেই খেয়েছি সেরকমই টেস্ট লাগতো, কিন্তু এটা আসলে একটু ভিন্ন। আর এর ভেতরে যদি নারকেল দুধটা দেওয়া হতো তাহলে আমার মনে হয় যে আরও মজা লাগতো। আর আমি যে ভিডিওটা দেখছি সেখানেও আসলে নারকেল দুধ দিছিল না, তো আমিও আসলে নারকেল দুধ দেইনি। আর তাছাড়া আমার অ্যালার্জি প্রবলেম আছে, আমার ননদেরও আছে, আমার মেয়েরও আছে, আমার মানে অ্যালার্জি প্রবলেম কম বেশি সবারই আছে। আমার হাজব্যান্ডেরও ইদানিং দেখছি যে অ্যালার্জি হালকা আছে, তো এই জন্য আমরা নারকেল দুধটা স্কিপ করছি। আর নারকেল ছিলও না, ওইভাবে বললে হবে না, একটুখানি নারকেল আছে অল্প একটু ফ্রিজে, ওতে কিছুই হইতো না, দিলে সুন্দর একটা করে দিতে হয়, তাইলেই ভালো হয়। আর আর এখানে আমি পাশাপাশি উস্তে ভাজিও আজকে করছি। আসলে উস্তে ভাজিটা আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে, আমাদের ফুল ফ্যামিলি বলেন সবাই পছন্দ করে, শুধু আমার ছেলে মেয়ে বাদে। ওরা তো ছোটো মানুষ, ওরা এগুলা খায় না, এটা তো জানেনি। আর ওরা ওই মুরগির মাংসই খাইছে, ওরা এত কিছু খায় নাই। আর রাত্রে দেখি ট্রাই করবো ওদেরকে কোফতা খাওয়ানোর জন্য, দেখি কেমন মানে খায় নাকি। আর আমার ছেলের মুখে আমি একবার দিছিলাম, আমার ছেলে খাইছিল, আমার ছেলে আমার অতটা জ্বালায় না। আগেই তো বলছি যার মানে ই করে আমার মেয়েই করে। আর এই পর্যন্ত এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন <laughs> কিন্তু আমাকে এখনও লাইক দেননি, সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ লাইক দিয়ে যাবেন, একটা লাইক দিয়ে দেন, এক্ষুনি দিয়ে দেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভাই সাবস্ক্রাইব করতে লাইক দিতে তো কোনো টাকা পয়সা লাগে না, কেন আপনারা এত কৃপণতা করেন? একটু কৃপণতা ছেড়ে দেন না। কৃপণতা কৃপণ লোক আল্লাহ পছন্দ করে না, তো কেন কৃপণ করবেন? এই বোনের মুখের দিকে তাকায় একটু কৃপণতা ছেড়ে দিয়ে মন খুলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। আর যাই হোক, আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার পাশে আছেন, ভালোবাসা দিয়ে পাশে আছেন, এর জন্য আপনাদেরকে আমি আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমার নামাজে আপনাদের জন্য আমার দোয়া থাকে যে না, যারা আমার পাশে আছে তাদেরকে তুমি ভালো রেখো আল্লাহ, এটাই আমি সবসময় বলি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই আজকের মতো আমার ভিডিওটুকু এইটুকুই শেষ করলাম। আল্লাহ হাফেজ।